আর যারা ছোট ছোট ভাই বোনরা আছো, যারা সবে প্রেম করছো, তা তাদের জন্য একদম আইডিয়াল জায়গা। পাটুলিতে এসে এই নতুন যে খাবারের স্টলগুলো দেখছি, তা খুবই ভালো লাগছে। বন্ধুরা, ইএম বাইপাসের উপরে ঠিক গড়িয়ার দিকে যেতে, যেটা ঢালাই ব্রিজে যেতে গেলেই ঠিক তোমাদের বাঁদিকে পড়বে এই বেনুবন ছায়া। তা বন্ধুরা, এটা হলো কেন্দ্রিক একটা প্রজেক্ট। এত সুন্দর পার্ক যে তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমাদের এখানে আসতে হবে, ভিতরে ঢুকতে হবে। এই ভিতরের মনোহর পরিবেশ বা আর এই যে টিকিট ফেয়ার দশ টাকা। তা বন্ধুরা, এখানকার ইয়াং ছেলে মেয়ে বা বাড়ির সবাই, ছোট থেকে বড় সবাই এই পার্কে আসতে পারে। এখানকার ইমিউনিটি আর ভিতরের যা সিস্টেম তোমাদেরকে দেখাবো। আর এই দেখতেই পাচ্ছ, এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তোমরা ভিতরে এন্ট্রি করলে এখানে বুঝতে পারবে যে এই শান্ত নিরিবিলি যে কলকাতা শহরে একটা আলাদা একটা মানে প্লেস, যেখানে এতই মানে খুব ঠান্ডা। আর এতই
নাম তো তোমরা জানোই, shipra santu vlog। আমরা সব জায়গায় ঘুরি, খাওয়া দাওয়া করি, আর যে ভিডিওগুলো আমরা করি সেটা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দিই, তোমাদের কাছে আমরা তুলে ধরি। তা আমাদের এই এই মানে আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর আমাদেরকে আরো সাহস জুগিয়েও আরো ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তা বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কোথায়? আজকে চলে এসেছি মানে কলকাতা শহরের হাট। মানে এখন তো কলকাতা শহরের সবুজ বলতে কিছু পাওয়া যায় না। তা বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে ঠিক বেনুবন, যেটা একটা পার্ক, এটা একটা খুব সুন্দর, সামনেই ঝিল দেখতে পাচ্ছেন। তা আমরা এখানেই এসেছি। বন্ধুরা, আমরা মূলত এসেছি পাটুলিতে। তা বেনুবনটা আমরা কোনোদিন ঢুকিনি, তা বেনুবনটা আজকে এখানে আমরা ভিডিও করব, আর সঙ্গে পাটুলিও থাকবে। তা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা তুই মনে হয় যে তোমরা একটু সময় কাটাতে চাও, তাই শহরের কোলা মানে মানে আওয়াজ বা তার থেকে একটু দূরে থাকতে চাও, তা তোমরা এই সন্ধ্যাবেলা এখানে এসে টাইম কাটাতে পারো সারাদিন এই বেনুবন। আর ওইদিকে হলো কি পাটুলি, এটা একটা সুন্দর জায়গা যেটা আমাদের দেখাও ভিডিওতে। আগের ভিডিওতে আমরা পাটুলি ভিডিও করেছি, তাই এটা দু হাজার পঁচিশের পাটুলি কেমন সেটা তোমায় দেখাবো। তা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চলুন বন্ধুরা, এবার ভিতরটা দেখানো যাক। ঠিক ঢুকেই ডান দিকে তোমাদের রাস্তাটাই চলে গেছে একটা লেকের পাশ দিয়ে এই রাস্তাটা। তা এই শহরের কল মানে কলবর থেকে একটু নিরিবিলি, যেটা দুদণ্ড তোমরা এখানে বসে এটা একটা ফ্রেশ অক্সিজেন বা এখানকার যে মানে এই চারিদিকের যা মানে পরিবেশ দেখছি, তা এই ঝিল পাড়ে বসে দুদিকে যা বড় বড় ঝিল, আর ঝিলের ঠিক ওই পারে কলকাতা শহরকে তোমরা দেখলে খুবই ভালো লাগবে। তা আমরা রাতে গেছিলাম বলে আমাদের ভিউটা আরো ভালো লাগছিল। যারা সকালে বা যে কোনো টাইমে যেতে পারো, তাতে আরো ভালো লাগবে। এই ভিউটা দেখে আর এই এই জলাশয় বা এই এই যে গাছগুলো, এত গ্রিনারি, সত্যি বন্ধুরা মানে কিছুক্ষণের জন্য মানে নিজেকেই হারিয়ে ফেলেছি কলকাতা শহরে, এরকম ব্যস্ত কলকাতা শহরে এরকম নিরিবিলির পরিবেশ। তা বন্ধুরা আমরা ভিতরে এন্ট্রি করছি, করে এই যে দেখতে দেখতে যাচ্ছি আর দেখতেই পাচ্ছেন এই সামনে ঝিল, আর ঝিলের ঠিক ওই পারটা যে কলকাতার এই রঙিন যে আলো ঝলকানি, সেটা তোমরা দেখতে পাবে। এখানে বসে তোমরা কিছুক্ষণ নিরিবিলিতে গল্প করতে পারো বা একটু মানসিক ভাবে তোমরা একটু রিলিফ পাবে। তা বন্ধুরা আমিও তো সারা সারা সপ্তাহ খুব ব্যস্ত থাকি, এখানে ওয়াইফকে নিয়ে এসে এই এই যে এই বেনুবন ছায়া যে এই এই পরিবেশটা এনজয় নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি আসো তাড়াতাড়ি চলে এসো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, দুধারে এই মনোহর পরিবেশগুলো দেখতে দেখতে সত্যি মানে খুবই ভালো লাগছে যে এরকম একটা।
তো বন্ধুরা এই বেনুবনের ভিতরে এসে খুব ভালো লাগছে। তা আমাদের সেই পুরনো মানে যখন বিয়ে করে সদ্য বিয়ে করে এই লেক বা এইসব যা ঘুরেছি সেই নস্টালজিয়া আজকে মনে পড়ে গেল। তা যারা ছোট ছোট ভাই বোনরা আছো, যারা সবে প্রেম করছো, তা তাদের জন্য একদম আইডিয়াল জায়গা। তা এখানে সকালবেলা মর্নিং ওয়াক করতে আসতে পারো। আর সত্যি খুব ভালো লাগলো প্রাকৃতিক পরিবেশ। তা আমি এই প্রথম এই বেনুবন ছায়াতে আসলাম। তা এখানকার যে অ্যাটমসফিয়ার দেখছি বা এখানকার যে লোকেশন দেখছি সত্যি খুব সুন্দর। তা তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আমার ওয়াইফেরও খুব ভালো লাগছে। তা তোমরা এসো, তোমরা এখানে এনজয় নিও। তা আমরা আবার যাবো কোথায়? পাটুলিতে। পাটুলি আসলে বেনুবন ছায়াতে অবশ্যই ভিজিট করো, টিকিট আছে, তোমরা টিকিট কেটে ঢুকো, খুব ভালো লাগবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা বেনুবন গেছো তাদের কেমন লেগেছে তোমরাও সেটাও জানিও। তা বন্ধুরা এই যে পরিবেশটা দেখলাম বা এই দুই ধারে ঝিল, মাঝখান দিয়ে রাস্তাটা, এটা খুবই ভালো লাগলো। আর আমার বউ এখানে দোলনা চড়বে। এখানে কিন্তু বন্ধুরা ছোট বা বড়দের জন্য দোলনা, আরো কিছু গেম আছে, অ্যাক্টিভিটি, যা তোমার ঢুকলেই তোমরা এই বাঁ দিকটা মানে ডান দিকটা দিয়ে গেলেই তোমরা দেখতে পাবে। এই কিছুক্ষণ আমার ওয়াইফ এখানে দোলনা চড়লো আর এই মনোহর পরিবেশটাকে এনজয় করলাম। আর বন্ধুরা এটা প্রায় ধ্বংস প্রায় এক ট্রাম, যখন স্টার্ট হয়েছিল বেনুবনটা তখন এই এই ট্রামগুলোতে ক্যাফে ছিল, তা এখন আস্তে আস্তে এই ক্যাফেটা বন্ধ হয়েছে। কিন্তু বন্ধুরা এই যে আনুষঙ্গিক যে পরিবেশটা বা এই পুরোনো দিনে এই ট্রামটা রাখা, এটা দেখেও আমার খুব ভালো লাগলো। আর এই যে দেখতেই পাচ্ছেন যে গ্রিনারি বা এত সুন্দর পরিবেশ বা এই যে ভিতরের অ্যাম্বিয়েন্সটা যে তোমাদেরকে ভাষায় প্রকাশ করাতে পারবো না। এখানে কিছুক্ষণ তুমি মনে করো ফ্রেশ এয়ার, মানে যেটা আমরা মানে সবচেয়ে বড়, মানে আমরা এই পলিউশন, এই কলকাতা শহরে পলিউশন থেকে একটু একটু ভাবে তুমি নিজেকে একটু আলাদা করে এখানে একটু তুমি এখানকার মানে গ্রিনারি বা আর এখানকার অক্সিজেন নিতে পারো। যাই হোক বন্ধুরা, আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এই বেনুবন ছায়াকে অশেষ ধন্যবাদ বা কেএমডিকে অশেষ ধন্যবাদ এরকম একটা পরিবেশ দেওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, আমরা এবার মূলত চললাম এবার কোথায় চললাম, এবার পাটুলি। তা বন্ধুরা ওখান থেকে গাড়ি বের করে এই দুধারে সৌন্দর্য আর ঠিক তোমাদের ডান দিকে, মানে আমরা তো রুবি দিয়ে যাচ্ছি। তা তোমরা যদি মনে করো যে মানে হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে অনেক বাস তোমার এই বৈষ্ণবঘাটা বা তোমার এই পাটুলি অব্দি আসে বা এই গড়িয়ার দিকে যায়। তা তোমরা এসি টোয়েন্টি ফোর আরো অনেক বাস আছে, বা তোমরা শিয়ালদা থেকেও এই তোমার পাটুলি বা বৈষ্ণবঘাটা অব্দি আসতে পারো। তা এখানে যদি আসো, এই এই সন্ধ্যাবেলার এই এই সৌন্দর্যটাকে তোমরা মানে মানে চেটে চুটে মানে চেটে পুটে মানে উপভোগ করতে পারো। তা দেখতেই পাচ্ছেন এই মানে সৌন্দর্যটাকে মানে কি বলবো যে এক টুকরো লন্ডন বলতে পারেন, যেটা মানে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক বন্ধুরা, তোমরা এসো। যাই হোক বন্ধুরা, আমরা ওই সামনে সিগন্যাল থেকে গাড়িটা ঘুরিয়ে এই যেতে যেতে তোমাদের ভিডিও দেখাচ্ছি। তা বন্ধুরা, এই যে এই যে এই এই যে জায়গাটা পাটুলি, এই জায়গাটা কিন্তু মানে অনেকদিন হলোই মানে এটা আমরা এক্সপ্লোর হয়েছে বা তুলে ধরেছে। তা এখানে কিন্তু বন্ধুরা তোমরা সব রকম ইউনিটি পাবে, যেমন মানে বসার জায়গা, টয়লেট, তারপর আরো যে খাবার দাবার, বা তুমি যদি মনে করো যে বাড়ির সবাইকে নিয়ে, বাড়ির ছোট বড় সবাইকে নিয়ে তোমরা আসবে, সেটাও আসতে পারো। আর এখানে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা আছে, তোমাদের আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এখানকার যে মেমেন্টো গুলো যেগুলো করেছে তা বন্ধুরা মানে দুর্ধর্ষ, মানে যেটা আমি আগেও এসেছি অনেকবার, তা ওটা আমি মানে ভুলতে পারবো না। তা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে বিভিন্ন মেমেন্টো বা বিভিন্ন স্ট্যাচু করে আমাদেরকে এই সুন্দর একটা পরিবেশ উপহার দিয়েছে কেএমডি। আর সামনেই দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ। এই ব্রিজটা দেখলে বা এখানে বসে তোমরা সেলফি তুলতে পারো, ছবি তুলতে পারো, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, বা আমাদের যে কলকাতার শ্রেষ্ঠ উৎসব সেই দুর্গাপুজো, তারও একটা মেমেন্টো এখানে রাখা আছে। আর বন্ধুরা, যেটা সবচেয়ে আমার ভালো লাগে সেটা হলো আমার ভালোবাসা শহর কলকাতা, সঙ্গে পাটুলি। এই কথাটা না বলে থাকতে পারলাম না। সত্যি এই ভালোবাসা শহর, এই কলকাতা শহর আমাকে অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু কেড়েও নিয়েছে। যাই হোক, কেড়ে নেওয়াটা বলবো না, দিয়েছে সেটাই বলবো। খুব ভালো লাগে এই রাতের কলকাতা, এইভাবে আমরা এক্সপ্লোর করি, বিভিন্ন জায়গা ঘুরি, খাই দাই, আর তোমাদেরকে ভিডিও করে দেখাই। তা তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের যদি মনে হয় যে তোমরা যেখানে যেতে পারছো না, তা আমাদের বলো, আমি আমার ওয়াইফ যাবো।
আর বন্ধুরা এই দেখতেই পাচ্ছেন এই দশভুজা মা। আর এটার এই এখানকার নতুন একটা সংযোজন, সেটা হলো এই দক্ষিণেশ্বরের মন্দিরটা। তা বন্ধুরা এটাই মনে হয় এই দু হাজার চব্বিশ বা দু হাজার চব্বিশে এই মন্দিরটা তৈরি হয়েছে। তা দেখে এই দক্ষিণেশ্বরের মেমেন্টোটা দেখে, মন্দিরটা দেখে খুবই ভালো লাগলো। আর পাশেই আছে মানে শ্রীরামকৃষ্ণ আর সারদা দেবীর একটা রথ, যেটা মানে সত্যিই বন্ধুরা খুবই সুন্দর করেছে। তা এই তারপর থেকে বন্ধুরা শুরু হচ্ছে খাবারের দোকান। এখানে কিন্তু বন্ধুরা সব রকম খাবারের তুমি পাবে। তা বন্ধুরা আগে আমি যখন ভিডিও করেছিলাম তখন এত খাবারের দোকান ছিল না, তা এখন যা খাবারের দোকান হয়েছে, যা মানে তোমরা যদি মনে করো এক জায়গায় গিয়ে যে অনেক কিছু খাবো, তা তোমরা চলে আসো। তো এখানে আসলে তোমরা মোটামুটি সব খাবার পাবে। মানে মানে কি বলবো, আমি তো মানে সব দেখলাম, ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি মানে এই এই মানে এই সন্ধ্যাবেলার এই ইভিনিং স্ন্যাক্স থেকে শুরু করে আড্ডা থেকে শুরু করে সবকিছু।
বন্ধুরা চলে এসছি কোথায়? এসছি হলো পাটুলি। দু হাজার পঁচিশে পাটুলি কেমন সেজে উঠেছে সেটাই তোমায় দেখাবো। আগে পাটুলি আমরা ভিডিও করেছি, তা ওটা এক দু বছর হয়ে গেল। তা এবার এই পাটুলিতে এসছি, আর তোমাদের কি দেখালাম, দেখালাম হলো বেনুবন। তা তোমরা যদি সময় নিয়ে আসো তাহলে বেনুবন আর পাটুলি একসঙ্গে ভিজিট করতে পারো, খুবই ভালো লাগবে। এখানে বন্ধু বান্ধব নিয়ে আসো, আড্ডা মারো, প্রচুর আনন্দ করো, খুবই ভালো লাগবে। আর পিছনে অনেক খাবারের দোকান হয়েছে বন্ধুরা। আগেরবার কিন্তু আমি এত খাবারের দোকান দেখাতে পারিনি, আর হয়নি। তাই এবছর অনেক খাবারের দোকান হয়েছে, কাবাব থেকে শুরু করে চা, ঝালমুড়ি, চা চাও, বিরিয়ানি থেকে শুরু করে সব দোকান এখানে স্টল করে ফেলেছে। তা তোমাদের এই কলকাতা শহরে এন্টারটেনমেন্টের প্রচুর জায়গা করে দিয়েছে। তো তোমরা চলে আসো, আমি এখানে আনন্দ করব। আর তোমরা যদি আমাদের ভিডিও দেখে আসো আরো খুশি হব। তা কন্টিনিউ দেখতে থাকো।
চলুন বন্ধুরা এবার আমরা খাবার খাবার দোকানগুলো এক্সপ্লোর করি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি সামনে যে দোকানটা যাচ্ছি, এই দোকানেও সব রকম খাবার পাওয়া যাচ্ছে, চা থেকে শুরু করে ফ্রাইয়ের আইটেম, যা মানে সব রকম ফ্রাই। আর বন্ধুরা এখানে কিন্তু তোমরা এই দোকানগুলোর নাম দেখবে, দোকানগুলোর নাম কিন্তু সব ইউনিক ইউনিক নাম। তা এখানে একটা বই খাতা মানে ওই স্টেশনারি দোকান, যেখানে ফটো ফ্রেম থেকে শুরু করে পেন টেন সবই পাবে। তা এই দোকানটা খুব ইউনিক। তা দেখে যা মূল্য দেখছি, দামটা রিজনেবলই আছে, বেশি দাম না। তা তার সঙ্গে উনি কফি চা এটাও রেখেছে। তা বন্ধুরা পাশেই আছে আরেকটা খাবারের দোকান, মানে এত খাবারের দোকান, মানে বলতে পারো খাবার মেলা। সত্যি বন্ধুরা মানে এত খাবারের দোকান, বা সত্যি মানে যারা খেতে ভালোবাসো, ফুড লাভার, বা যারা ফ্রাইয়ের আইটেম থেকে শুরু করে মানে খুব খেতে ভালোবাসো, তারা এই পাটুলির এই এই জায়গাটা এসে তোমরা সত্যি আনন্দ পাবে। কেন এক জায়গায় এত রকম খাবারের সম্ভার, যেটা কলকাতা শহরে ফট করে কোথাও দেখা যায় না।
এটা হলো মেগা মেগা ফুড স্টল। আমি মনে করছি যে এত খাবারের দোকান, ফ্রাই থেকে শুরু করে মিক্স ফ্রাইতে মিক্স ফ্রাইড রাইস, পোলাও, সব বন্ধুরা সব রকম। আর বন্ধুরা তোমাদের মেনু কার্ড দেখিয়ে দিচ্ছি, তোমরা দামটা দেখে নিও। তা আমি যতটা পারবো তোমাদের দেখাবো, তোমরা সেই বুঝে তোমরা এখানে পদক্ষেপ নিও, এসো। আর যারা খেতে ভালোবাসো তারা তো অবশ্যই আসবে, আর যারা এসে গেছো বা যারা আসবে আমার ভিডিও দেখে সত্যি খুব খুশি হব। তা এই যে ভিডিও, এই যে দেখছো যে দোকানগুলো, তা বন্ধুরা এটা হলো তেঁতুল জল। তা বন্ধুরা দোকানের নামগুলোর সঙ্গে মানে সত্যি মানে ইউনিক ইউনিক নাম, যেটা নস্টালজিয়া, পুরোনো দিনের নামগুলো এরা বজায় রেখেছে। আর বন্ধুদের দেখতে পাচ্ছ কত রকম কাবাব, মানে কাবাব মানে বলতে পারে মানে বলতেই পারছো মানে হারিয়ালি কাবাব থেকে শুরু করে টিক্কা কাবাব থেকে শুরু করে কত রকম কাবাব। যারা কাবাব লাভার তারা চলে আসো, এখানে সব রকম কাবাব তোমরা পেয়ে যাবে। চিকেন ড্রামস্টিক থেকে শুরু করে চিকেন ললিপপ থেকে শুরু করে কাবাবই কাবাব, মানে কাবাবের মানে সমাহার। যারা কাবাব লাভার লাভার তারা চলে আসো। আর এখানে বন্ধুরা কিছু কম্বো আছে, যদি তোমরা মনে করো রাতে ডিনারটা সারতে চাও সেটাও এখানে সারতে পারো। হাতুড়ি থেকে শুরু করে তন্দুরি থেকে শুরু করে সব, মানে কি বলবো, আমি এখানে এসে এত খাবারের দোকান, এত খাবারের ভ্যারাইটি দেখে সত্যি প্রথমে অবাক হয়েছিলাম। তা এখানকার রেটগুলো দেখছি, রেটগুলো তুলনা তুলনামূলক অনেকটাই কম। তা তোমরা মেনু কার্ড আমার ভিডিওটা পজ করে তোমরা এই দামগুলো একটু দেখে নিও। তা তোমাদের এখানে আসলে জানি কোনো অসুবিধা না হয়, তোমরা সেই বুঝে আয়োজন করে পকেটে সেরকম পয়সা কড়ি নিয়েই এই পাটুলিতে এসো। আর যদি মনে করো খাবে না তাহলেও কোনো অসুবিধা নেই, তোমরা এখানে এসে মানে আনন্দ করতে পারো, যে খেতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এখানে এসে বসো, দুদণ্ড বসে আনন্দ করো। আর বন্ধুরা খাবারের দোকানগুলো দেখে সত্যি এই বাঙালি যে ফুড লাভার বা যারা খেতে ভালোবাসে তারা কিন্তু এখানে ঝাঁপিয়ে পড়বে। কেন ঝাঁপিয়ে পড়বে? এই খাবারের প্রতিটা আইটেম দেখলে জিভ থেকে জল তোমার পড়বেই পড়বে। তা আমি এই খাবারের দোকানগুলো দেখে এত আনন্দ করছি। আর বন্ধুরা আমরা তো দুপুরে একটু লাঞ্চ করে এখানে গেছিলাম। তা বন্ধুরা এটা হলো হরিণঘাটা ফার্ম, যেটা হরিণঘাটার যে স্টল, যেটা এখন কলকাতা শহরে তোমরা সব জায়গায় দেখতে পাবে। তা এরা এখানে এই স্টল, ওদের দোকান বা ওদের স্টলও লাগিয়েছে। তা ফ্রাইয়ের আইটেম সব রকম তোমরা এখানে পেয়ে যাবে, বার্গার থেকে শুরু করে সব, মানে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, যে খাবারের যে কোনো ত্রুটি নেই, যে সব তোমরা এখানে পেয়ে যাবে। তা মোটামুটি এখানে এই যে এই যে মেনু কার্ডটা দেখছো, এদের দামটা দেখছো, সেটা তোমরা একটু পজ করে দেখে নিও, যা তোমাদের সুবিধা হবে। দু হাজার পঁচিশের এই পাটুলিতে খাবারের যে দামগুলো, এখন যে বর্তমান যে দামগুলো চলছে সেটা তোমাদের একটু আইডিয়া দিতে পারছি, আর সঙ্গে আমি নিজেও আইডিয়া নিচ্ছি। আহ দেখতেই পাচ্ছেন এই যে ফুড স্টলগুলো, এই যে খাবারের দোকানগুলো আর মানুষের যে সমাহার দেখতেই পাচ্ছেন, এই যে কত লোক। তা আমরা অফডেটে এসেছি, যারা শনিবার রবিবার আসবে বুঝতেই পারছেন ভিড়, ভিড়ে মানে মানুষ মানে এটাই ভাবি যে এত সুন্দর। যাই বন্ধুরা, আমরা লেমন খেলাম হলো লেমন সোডা, যেটা পড়েছিল হলো ষাট টাকা। তা সত্যি বন্ধুরা খেয়ে এই আমাদের খুবই ভালো লাগলো।
তো বন্ধুরা এই বাইপাসের ধারে এই মানে পাটুলিতে এসে এই নতুন যে খাবারের স্টলগুলো দেখছি তা খুবই ভালো লাগছে। তা আমরা এখানে এসে কিনিলাম লেমন সোডা। তা বন্ধুরা মানে ভালো লাগছে। এবার এখানে যে কাবাবগুলো আছে খুব লোভনীয়, তা তোমরা এটা ট্রাই করো। আজকে আমরা ট্রাই করছি না। তা তোমাদের মোটামুটি দামটা কত প্রাইস সব তোমায় দেখাচ্ছি। আরো অনেকগুলো দোকান আছে, সেগুলো তোমায় দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর সামনেই রয়েছে সিট, বসার সিট, পিছনে গাড়ি যাচ্ছে বাইপাস। আর এত সুন্দর মনোহর মানে পরিবেশ বা পিছনের ভিউটা দিয়ে সত্যি মনে হচ্ছে আমরা বিদেশ চলে এসেছি। তা বিদেশের যদি ফিলিংস পেতে চাও তা চলে আসো এই পাটুলিতে। সত্যি বন্ধুরা তোমরা এই কলকাতার বুকে মানে এরকম বিদেশি ফিলিংস সত্যি খুব ভালো লাগবে। তা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে খাবারের দোকানগুলো যে কত রকম সুন্দরভাবে সাজিয়ে মানে সাজিয়ে তুলেছে। সত্যি মানে এই এখানকার যে অনার বা দোকানগুলো বা আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারকে সরকারকে মানে অশেষ ধন্যবাদ যে এরকম একটা জায়গা বা এই ফুড স্টলগুলো যে একসঙ্গে এক জায়গায়, সত্যি খুব ভালো লাগছে। তা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে মোমো থেকে শুরু করে মানে কি বলবো ওয়াও মোমো থেকে শুরু করে সব স্টল খুলে গেছে। যা তোমাদের মানে আসলে তুমি যদি মোমো ভালোবাসো, ফ্রাই ভালোবাসো, যা খেতে চাও, তা ছোট ছোট বাচ্চাদের জন্য বেবিকর্ন থেকে শুরু করে সব বন্ধুরা, যারা চিকেনের লেগ পিস ভালোবাসো তোমরা এখানে লেগ পিসও পাবে। তা বন্ধুরা মাছেরও কিছু আইটেম আছে, ফিশ ফ্রাই থেকে শুরু করে মাছেরও অনেক রকম আইটেম দেখলাম। তা বন্ধুরা এই যে আইটেমগুলো দেখছো মানে ভেজ নন ভেজ সব রকম আইটেম, মানে যেগুলো তুমি যদি চাও যে যদি খেতে চাও বা যারা খেতে ভালোবাসো তা তোমরা এখানে চলে আসো। আর এই দেখতেই পাচ্ছ বৈঠকখানা, মানে এই যে দোকানগুলোর নামগুলো সত্যি বন্ধুরা সেই নস্টালজিয়া, সেই পুরোনো দিনের যে নামগুলো এখনো এরা বজায় রেখে যে নামগুলো দিয়েছে, তা সত্যি বন্ধুরা মানে খুবই ভালো লাগছে। আর এই যে যে দিদিরা বা দাদারা বা এই দোকানগুলো মানে এত সার্ভিস করছে, মানে আমাদেরকে যে সার্ভিস দিচ্ছে সেটাও একটা মানে দেখারই মতো। তা এখানে মানে দেখতেই পাচ্ছি হারিয়ালা হারিয়ালি কাবাব থেকে শুরু করে কি কাবাব নেই, খাবো কি, মানে দেখতেই পাচ্ছেন মানে মানে দোকানগুলোর নাম দেখে ইউনিক, যা যারা এরকম নাম দেখলে বা সত্যি বন্ধুরা দাঁড়িয়ে পড়বে। তা বন্ধুরা এই যে দোকানগুলো দেখছেন এগুলো সত্যি মানে খুবই ভালো লাগলো খাবারের দোকান। আর প্রতিটা দোকানই মানে এত পরিমাণ মানে মানে মানুষ ভিড় করছে প্রতিটি মানে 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 বাটার ফ্রাই থেকে শুরু করে ফিশ ফ্রাই সব রকম বন্ধুরা, কাটলেট থেকে শুরু করে সব পাবে তোমরা। যা তোমরা চিকেনের প্রচুর আইটেম তোমরা এখানে পেয়ে যাবে, ফ্রিজের আইটেম সবই পেয়ে যাবে বন্ধুরা। আশা করি এখানে আসলে তোমাদের নষ্ট হবে না টাইম। তা বন্ধুরা আরেকটা ইউনিক জিনিস যেটা না দেখিয়ে পারলাম না, এটা হলো ওয়াটার এটিএম, যেটা এখন মানে কলকাতা শহরে মানে ইউনিক জিনিস। এটা গ্রামগঞ্জে চালু হয়েছে, আমাদের কলকাতাও আছে, কিন্তু বন্ধুরা সচরাচর আমি দেখতে পাই না। তা এটা এই এই মেশিনটা যে তোমরা দেখছো, এখানে তোমরা দু টাকা তিন টাকা দিলে তোমরা যদি বাড়ি থেকে বোতল নিয়ে যাও, তা সত্যি বন্ধুরা খুব কম দামে তোমরা এখানে ভালো পিউরিফাই জল, যেটা মানে আমরা মানে এটা এটা মানে কি বলবো, এটা নতুনত্ব কনসেপ্ট। মানে আমরা যারা একটু মানে অনেক গরিব দুঃখী মানুষ আছে, যারা ভালো জল খেতে পারে না, তার জন্য শরীর খারাপ হয়, তা আমাদের সরকার থেকে এই ওয়াটার এটিএম এটা চালু করেছে। তুমি স্বল্প পয়সায় তোমরা এখানে জল পেতে পারো। যাই হোক বন্ধুরা, তোমরা পাশেই রয়েছে সেই মানে বিখ্যাত চায়ের দোকান নচিকেতা চা, যা পাটুলির সবচেয়ে মানে মানে সবচেয়ে পুরনো। আর এই দোকানটাই মানে প্রথম আমি যখন এসেছিলাম তখন এই দোকানটা দেখেছিলাম, এই চা নচিকেতার চা। তা এখন তো অনেক দোকান পাশাপাশি অনেক দোকান হয়ে গেছে। তা বন্ধুরা এই যে চা, এই যে নচিকেতার মানে চা আর নচিকেতার গানগুলো এখানে সবসময় চলছে। তা বন্ধুরা নচিকেতা তো অনেক মানে আমাদের মানে সঙ্গে জড়িত কেন, নচিকেতার গানগুলোর সঙ্গে আমরা অনেক কিছু মানে সত্যি আমরা বাঙালিরা অনেক কিছু জেনেছি, মানে জানি। যাই হোক বন্ধুরা, এই নচিকেতার গান শুনে আর এই মানুষগুলো দেখতেই পাচ্ছেন এখানে বসে চা নিয়ে নানা রকম আইটেম খেয়ে, সত্যি বন্ধুরা এই পাটুলি আমি আমার চোখে দেখা, আজকে কলকাতা শহরে তো আমি অনেক জায়গা ঘুরেছি, তো এই সন্ধ্যাবেলা এরকম পরিবেশ তা সত্যি খুব ভালো লাগলো। আমি সবাইকে বলবো তোমরা এসো, তোমাদের যখনই তোমাদের ছুটি থাকবে বা সময় পাবে তা তোমরা চলে এসো। আর এই নচিকেতার দোকানের কি কি চায়ের কি কি দাম সেটাও দেখলাম, কিন্তু বন্ধুরা চায়ের সঙ্গে ওরা এখন অনেক ফ্রাই আরো আইটেম রেখেছে, যা তোমরা এখানে ট্রাই করতেই পারো। তা এখানে যে আরো যে কিছু আইটেমগুলো রয়েছে সেগুলো আমার ভিডিওর মাধ্যমে তোমায় দেখালাম, তোমরা দেখে নিও। আশা করি তোমাদের এখানে এসে সময় কাটিয়ে তোমাদের মানে ভালোই লাগবে। তা যারা এসছো, যারা জানো এই পাটুলি সম্বন্ধে নিশ্চয়ই আমার থেকে তোমরা বেশি জানো। তা তোমরা যা জানো না মানে সেটা আমি জানালাম, আর আমি যেটা জানি না সেটা তুমি অবশ্যই জানিও। তা এই যে এই যে এই যে দোকানগুলো আর পাশেই যে এত সুন্দর পরিবেশ, তা বন্ধুরা তোমরা যদি এখানে আসো তোমরা বাড়ি যেতে ইচ্ছা করবে না। তা বাইপাসের ধারে এরকম মনোহর পরিবেশ, যে মনে হচ্ছে এক টুকরো লন্ডন, মানে সত্যি আমি মনে হচ্ছে না যে আমি কলকাতা শহরে আছি, মনে হচ্ছে আমি বিদেশেই আছি। তা এই সুন্দর পরিবেশটাকে এনজয় নিই, আর তোমাদেরকেও বলি তোমরাও তাড়াতাড়ি এসো, খুবই ভালো লাগবে। আর এই যে মানে মানুষের যে ঢল বা মানুষ যে এখানে এসছে এই এই জায়গাটার আনন্দ নিতে বা খাবারের আনন্দ নিতে, সত্যি বন্ধুরা খুবই মিস করব। তা আমি আবার আসবো, আবার চেষ্টা করবো আসার জন্য। আর তোমাদেরকেও দেখালাম, দেখতেই পাচ্ছ যে প্রতিটি দোকান থেকে শুরু করে এখানে আইসক্রিম থেকে শুরু করে কি চাও তোমরা প্রতিটা জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আর তাড়াতাড়ি গেলে তোমাদের একটা সুবিধা, অনেকক্ষণ টাইম কাটাতে পারবে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য, মানে প্রাকৃতিক বলবো না, এটা বলবো একটা সত্যি মানে
তা বন্ধুরা আজকে পাটুলিতে এসে সন্ধ্যাবেলা প্রচুর আনন্দ করলাম আর তোমার সঙ্গে শেয়ারও করছিলাম। তা বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখলে আমাকে অবশ্যই একটা শেয়ার, আমাকে একটা লাইক করো। আর আমার চ্যানেলটা তোমাদের কেমন লাগছে আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন দেখছো তারা আমাদের মেম্বার হয়ে যাও, সাবস্ক্রাইব করো, পাশে বেল দেওয়া বেল আইকনটা অন করে দিও, তাহলে প্রতিটি ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তা আজকে এই সন্ধ্যাবেলার এই পাটুলির এই মেঘা মেঘা বলো মেঘা ফুড স্টলগুলো ভিজিট করে খুবই ভালো লাগলো। তোমরা যারা এসেছো বা আগামী দিন যারা আসবে বা আমার ভিডিও দেখে আসবে, তা আমি খুবই খুশি হব। তা আমি এসে আজকে এই যেটা খেলাম ওই লেমন সোডা, সেটা তোমায় দেখালাম। তা কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আগামী দিন আসবে অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। তা বন্ধুরা এখানে রাখছি, আবার নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায় নতুন সাজে আবার কিছু নিয়ে আসবো। তা গুড নাইট, শুভরাত্রি। আজকে এখানে রাখলাম, আবার নতুন জায়গায় নতুন নতুন দেশে বা নতুন খাবার কোনো স্টল কিছু নিয়ে তোমাদের কাছে আসবো। তা বন্ধুরা গুড নাইট, টাটা, আর ভালো থেকো। সবচেয়ে মূল মন্ত্র হলো ভালো থেকো, হাসি মুখে থাকবে, সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থেকো। আর আমাদের ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। ওকে বন্ধুরা, টাটা।
Yeah.